আপনাকে 500 টাকা দেবার সময় টাকা নিয়ে ফেলছেন না?
আমাকে 200 টাকা দিছে, এদিকে 100 টাকা।
মোট 500 টাকা দিচ্ছে আপনাকে। তো টাকা দেবার সময় নিয়ে ফেলছে?
দুইটা জন্ম
টাকা দেওয়ার সময় নিয়ে ফেলছে, আর এখন কোথায় এগুলো?
জন্ম নিবন্ধন একটা দিয়ে ফেলছি আমি।
সাইনের জন্য সমস্যায় পড়তেছে। যদি আমাদের চেয়ারম্যান এটা ভারপ্রাপ্ত যদি একজন প্যানেল চেয়ারম্যান গঠন করে দেয়, আমাদের এলাকার জন্য ভালো, ইউনিয়নের জন্য ভালো, এলাকার মানে এলাকার মানুষ, সচেতন মানুষের জন্য ভালো, খুবই জরুরি। এটা আমি চেয়ারম্যানের কাছে মেসেজ দিচ্ছি, এটা প্যানেল চেয়ারম্যান করা অতি অতি জরুরি।
আঁর মৃত্যুর এক্কান গিয়া দি দি দুইয়েন। ইয়া তিন চারবার আওয়াই দি দি না, ঘুরাঘুরি না, না, আজিয়া দিলে হয়তো হালিয়া দিবো, আজিয়া দিলে হালিয়া দিবো। এখন আর লফিক মেম্বার সেন আছে।
এলা ভোট ঘর তো 2-4 সপ্তাহ 15 দিন দূর গিয়ে কি। আইজো জ্বর গিয়া করে ঠিক করি না পারে।
3-4 দিন ধরে ইউনিয়ন পরিষদে আসতেছি, এরা কেউ সঠিক একটা তথ্য দিতে পারতেছে না। শুধু আমরা হয়রানি হয়ে যাচ্ছি। আজকে না কালকে আসে, কালকে না পরশু আসে, এভাবে এভাবে।
দর্শক, আমরা আজকে আসছি আনোয়ারা থানা 3 নম্বর রায়পুর ইউনিয়ন পরিষদে। এখানে ভোটার হালনাগাদ চলতেছে। ভোটার হালনাগাদ করতে গিয়ে মানুষ হয়রানির শিকার হচ্ছে। পারিবারিক সনদ, চেয়ারম্যান সনদ, এগুলোর মধ্যে অতিরিক্ত ফি নিচ্ছে বলে আমাদেরকে জানিয়েছেন কয়েকজন ভুক্তভোগী। তো আমরা ইউনিয়ন পরিষদ যারা দায়িত্ব আছে পরিষদে, ওনাদের সাথে কথা বলবো, কোনটা কীরকম ফি নিচ্ছে এবং কেন মানুষ হয়রানি হচ্ছে। এখানে আমাদেরকে আরেকটা বিষয় জানিয়েছেন, সেটা হচ্ছে চেয়ারম্যান বর্তমানে অনুপস্থিত থাকে সব সময়। তো চেয়ারম্যানের সিগনেচার নেওয়ার জন্য 3-4 দিন পর্যন্ত সময় লেগে যায়, যার কারণে মানুষ অতিরিক্ত হয়রানি হচ্ছে।
দেশ জুড়ে চলছে ভোটার তথ্য হালনাগাদ কার্যক্রম, যার ফলে হালনাগাদের জন্য যেসব প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন তা সংগ্রহের জন্য অনেকেই ছুটছেন ইউনিয়ন পরিষদে। কিন্তু পরিষদে গিয়ে ঠিকঠাক সেবা না পেয়ে হয়রানি হচ্ছেন প্রায় সবাই। রায়পুর ইউনিয়ন পরিষদে সরেজমিনে গিয়ে আমরা দেখতে পেয়েছি নানা রকম অনিয়মে চলছে পরিষদের সেবা। 15ই আগস্ট অভ্যুত্থানের পর গ্রাম ছেড়েছেন আনোয়ারার দায়িত্বশীল অনেক ইউপি চেয়ারম্যান। তার মধ্যে রায়পুর ইউনিয়ন পরিষদের দায়িত্বশীল আমিন শরীফও রয়েছেন এলাকার বাইরে, যার ফলে সাধারণ জনগণকে একটা সিগনেচারের জন্য অপেক্ষা করতে হয় সপ্তাহ কিংবা তারও বেশি সময়। সেবা নিতে আসা সকলের দাবি, অস্থায়ীভাবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে কাউকে দায়িত্ব দেওয়া প্রয়োজন। এছাড়াও অতিরিক্ত টাকা আদায়, প্রয়োজনীয় কাগজপত্র গ্রাহকের কাছে হস্তান্তর করতে বিলম্ব সহ চলছে নানা অনিয়ম। অতিরিক্ত টাকা আদায়ের বিষয়ে জানতে চাইলে পরিষদের দায়িত্বশীল একজন জানান, সব টাকা ইউনিয়নের বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যবহার করা হবে। এছাড়াও একই সময়ে অতিরিক্ত মানুষ সেবার জন্য আসায় সেবা পেতে একটু বিলম্ব হচ্ছে বলেও দাবি করেন দায়িত্বশীলদের একজন।
সম্পূর্ণ টিয়া জমা থাকিবো, সম্পূর্ণ টিয়া আঁরা পরিষদর ভোটার শেষ অনর পরে কার্যক্রম ফুরানো হ টিয়া আঁরাত্তে আয় অইয়ে, হ টিয়া হরচা গেইয়ে, বাদ বাকি টিয়া আঁরা উন্নয়নমূলক হাজর মধ্যে হরচা গইজ্জুম, আঁরা বইয়েরে সিদ্ধান্ত গইজ্জুম।
এখন যিবে ইউনিয়ন পরিষদর টিয়া দিয়েরে উন্নয়নমূলক মানবিক হাজ গইত্তে লাইগ্গন, এখন আরো প্রশ্ন, ইবে যদি অনে পাবলিক, ইবে তো পাবলিক লই গইত্তে লাইগ্গন মানবিক হাজ ইবে, ঠিক আছে না? তো এখন পাবলিক তো যদি অনে টিয়া ইবে, ফিজ ইবে 200 টিয়া ইবে যদি 50 টিয়া লন, সমস্যা কি?
না, আঁরা ইবে দিয়ে আঁরা তো এডে যিবে হরচা আছে।
এডে হরচা তো নইবো। খরচ তো নইবো।
অনর হতা অনুযায়ী বুঝিতে আঁরা এনে বাঁচি যাগই, খরচ ইবে যাইলে কিছু বাঁচে। দিলে অনর মানবিক কাজ।
অনরা ন বাঁচন।
না বাঁচন।
ন বাঁচন।
আঁই ইয়ান সিদ্ধান্ত হনো আঁরার এখন ন। আঁই ইয়ান গইল্লাম, আর ইয়ান সাফ ইয়ান আর ইউনিয়ন পরিষদ যাইবো। গোটা আনোয়ারা 11 ইউনিয়ন আছে।
অনরা প্রতি সাব কিলেস তো না বলে আঁরা সাইড দি 50টা দরকার আরিত পারিত তো অনরা এই অভিযোগ, অনরা তো ব্যক্তিগত স্বাধীন নাই না? অনেকে অনেকে ইয়েন অভিযোগ গরে না, তাহলে না?
না, আঁই এটা, আঁই যিয়ান দেখি, আঁই অনরে কি হইলাম না, আঁরা যিয়ান দেখি, এটা কোনো হস্তা নাই।
হস্তা তো
এটা তো অনর বহুত মানুষ যেন আঁই আজি ফজর মাই আর ফাইলো দে। আঁই আজি, আঁই বিভিন্ন জাগাত্তুন, যেন একটা 9 নম্বর ওয়ার্ডত্তুন, অন্য ওয়ার্ডত্তুন, আঁত্তে টিয়া নাই গরিব মানুষ। আঁই ওরে হই স্যার, ইয়ান এক্কান
কনসিডার করেন, কনসিডার করেন। সাইনের জন্য সমস্যায় পড়তেছে। যদি আমাদের চেয়ারম্যান এটা ভারপ্রাপ্ত যদি একজন প্যানেল চেয়ারম্যান গঠন করে দেয়, আমাদের এলাকার জন্যও ভালো, ইউনিয়নের জন্য ভালো, এলাকার মানে এলাকার মানুষ, সচেতন মানুষের জন্য ভালো, খুবই জরুরি। এটা আমি চেয়ারম্যানের কাছে মেসেজ দিচ্ছি, এটা প্যানেল চেয়ারম্যান করা অতি অতি জরুরি। এটা চেয়ারম্যানের সাইনের জন্য একটা জন্ম একটা এই প্রত্যয়নপত্র আবেদন করতে মিনিমাম 10 মিনিট লাগতেছে। এগুলা যদি পরিষদে অ্যাপ্রুভ দিয়ে দেয়, আপনার এগুলা মানে 10 হইতে 12 মিনিটের মধ্যে আমাদের হাতে চলে যাচ্ছে। আপনার চেয়ারম্যান সনদ আর নতুন ভোটার প্রত্যয়ন, কিন্তু এটা সাইন করার জন্য সময় নিচ্ছে 2-3 দিন। পরিষদে এগুলোর জন্য ঝামেলা হতে হচ্ছে।
আমি আপনাকে বলি, ওই ফাইলের যে বিষয়টা আসছে আপনাদের কাছে, এখানে ওইরকম কোনো বিষয় না। আমরা তো মনে করেন এই 1000-2000 ফাইল ইতিমধ্যে মনে করেন ইপিজেডে যে চাকরির জন্য, মনে করেন সবাইকে ভোটার কার্ডের জন্য, এগুলো সব আমরা এনে এনে করে দিয়েছি। আর এখানে ধরুন দুই একটা কাগজ হয়তো কাজের তো চাপ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যখন ভোটার হালনাগাদের বিষয় আসছে, আর এটা হচ্ছে আনোয়ারা উপজেলার সবচেয়ে সর্ববৃহৎ ইউনিয়ন, তো এখানে ধরেন মাঝে মাঝে দুই একটা কাজ হয়তো মিসফাইল হতে পারে।
এই 200 টাকা বিষয় এগুলো নাকি চেয়ারম্যান জানেন, এগুলোর বিষয় কি?
200 টাকার বিষয়গুলো চেয়ারম্যান জানা মানে এটা তো আমাদের পরিষদে আপনাকে বললাম, আমি তো মেম্বারদের রেফারেন্স দিলাম, এরা তো সব বসে, এটা তো মনে করেন, আর এখানে তো টাকাগুলো তো মনে করেন আমাদের, আপনাকে তো বুঝালাম ম্যানেজমেন্টের যে খরচগুলো আছে।
টাকাগুলো যায় কোথায়? কিসে কিসে খরচ হয়?
কিসে খরচ মানে মনে করেন আমাদের ছাপার ব্যয়গুলো আছে, যেমন আমরা অনলাইন, এই অফলাইন জাতীয়তা সনদ যেগুলো দিলি।
অফলাইন বলতে কি এখানে কি মূলত কি কি মানে মূলত একটা কাজ আছে নাকি?
টাকাটা কোন খাতে যায়?
কোন খাতে ব্যয় করেন টাকা?
টাকাটা মনে করেন আমাদের
কিছু ডকুমেন্ট আছে যেগুলো করতে গেলে পেমেন্ট করতে হয় বিকাশে, সরকারি ফি, <laughs> নির্ধারিত ফি, ওভাবে এখানে কি প্রসেসিং আছে?
ওইটা তো মনে করেন আমরা নেওয়ার পর আমাদের এখানে তো একটা আয় ব্যয়ের হিসাব হয়। এর পাশাপাশি যেমন আমাদের এখানে এখন কাজ চলতেছে, যেমন আমাদের মেম্বাররা উপস্থিত আছে সম্মানিত, বা আমাদের কর্মচারীরা কাজ করছে, এদের আপ্যায়ন ব্যয় আছে। তারপর এখানে আমাদের মনে করেন বিদ্যুৎ বিলের বিষয় আছে। তারপর আমাদের হ্যাঁ, এখানে আমার না, এটা সরকারি, এটা তো
বিদ্যুৎ বিল কি ওই টাকা দিয়ে দিতে হয়? কি বলেন, এটা সরকারি না?
আচ্ছা,
রাজস্ব অফিস না, এটা আমাদের হচ্ছে কাজ হচ্ছে আমাদের এই কালেকশন থেকে আমাদের ব্যবস্থাপনা ব্যয়টা কি করতে হবে, নির্বাহ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা। বিদ্যুৎ বিল তাইলে আপনাদের ওখান থেকে দেন?
এখান থেকেই সমস্ত কিছু।
আচ্ছা, যখন এখন তো হালনাগাদ ভোট হচ্ছে, মানে অনেক বেশি, যখন ভোট হয় না তখন টাকা
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। তখন আমাদের একটা স্বাভাবিক সেবা থাকে না, ওয়ারিশ সনদ নেই, মানুষ প্রত্যয়নপত্র নেয়, ওখান থেকে।
হ্যাঁ, এখন তো সবকিছু নিচ্ছে আগের মতো।
হ্যাঁ, হ্যাঁ।
এখন দৈনিক কতজন পর্যন্ত ওয়ারিশ সনদটা নিচ্ছে, সংগ্রহ করতেছে?
দৈনিক ধরুন 50-60 জন নেয়।
তাহলে জন প্রতি যদি 200 টাকা করে 50 জন হলে তাহলে প্রায় 10,000 টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
তো 10,000 টাকা কি একদিনে কারো বিল আসতেছে বা আপনাদের খরচ আসতেছে?
না, না। না, না, এটা না।
আমাকে একটু জানান।
এটা আমাদের মনে করেন ওই তদন্ত করতে গেলে এখানে একটা খরচের ব্যাপার চলে আসে, বুঝছেন? এটা একটা
খরচের ব্যাপারটা কোথায় হয়? আপনি বলছেন, আমি বুঝেছি বিদ্যুৎ বিল, আপনাদের চা নাস্তার খরচ, মেম্বারদের চা নাস্তার খরচ, যাবতীয় একটা খরচ আছে। কিন্তু দৈনিক 10,000 টাকা যদি এখানে
10,000 টাকা আপনি ওভাবে দেখলে হবে না, এগুলো তো বিভিন্ন ওয়ার্ড থেকে হয়। তো ওখানে বিভিন্ন ওয়ার্ডের কর্মকর্তারা এগুলো তদন্ত করে, তদন্ত করতে এখানে তদন্ত ফিয়ের জন্য একটা খরচ হয়। তারপর মনে করেন এই যে প্যাডের ব্যাপার আছে, প্যাড ছাপাতে হয়, কালি লাগে কম্পিউটারের।
ইউসুফ ভাই, আমরা যেটা জানছি অন্যান্য পরিষদের তুলনায় এখানে টাকা পয়সা লেনদেন কিরকম নিচ্ছেন, এগুলো সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভাইয়া, আসলে আমরা অন্যান্য পরিষদে আমাদের উপজেলা থেকে একটা ছাড় দেওয়া হয়েছে। আমাদের যে সেবাগুলো আমরা দিয়ে থাকি মূলত সেগুলো একটা নির্দিষ্ট ফি আছে। আমরা এতদিন সেটা অনুযায়ী নিয়েছিলাম, কিন্তু আমাদের বিশেষ করে হালনাগাদের জন্য সবাই যখন তাদের প্রয়োজনীয় কাগজপত্র রেডি করতে হচ্ছে, বিশেষ করে ওয়ারিশ সনদ, পারিবারিক সনদ, যেগুলোর আমরা এখন 200 টাকা করে নিচ্ছি। তারপর আমাদের প্রত্যয়নপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট এখন অনলাইন লাগতেছে যেটা, সেটাও আমরা 50 টাকা করে বাংলা ইংলিশ উভয় আমরা দিচ্ছি। আর বিশেষ করে এখানে আমরা আমাদের ইউনিয়নটা হচ্ছে যে অনেক বড় একটা জনবহুল একটা ইউনিয়ন। এখানে আমাদের জনসংখ্যা বেশি হওয়ার কারণে এখানে সচরাচর এখানে মানুষের ভোটারের সংখ্যাটা বেশি থাকে, যার কারণে আমরা এখানে একটু বেশি হিজিবিজি থাকে। আমরা চেষ্টা করতেছি আমাদের সর্বোচ্চটা দেওয়ার জন্য এবং সেবা দেওয়ার জন্য, মানুষকে হয়রানি না করানোর জন্য। আমরা বিশেষ করে এখানে এখন তো সবাই একসাথে আসছে বিষয়টা, এখন এক্ষেত্রে গিয়ে হয়তো বা দুই একদিন ডেটের এদিক সেদিক এটা হচ্ছে। আমরা চেষ্টা করবো যে এটা তাদেরকে ডেট অনুযায়ী তাদেরকে তাদের প্রয়োজনীয় কাগজপত্র দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা জানতে পেরেছি চেয়ারম্যানের সিগনেচারের জন্য নাকি 3 দিন 4 দিন পর্যন্ত ঘোরাঘুরি হচ্ছে, এটা একটু।
চেয়ারম্যানের সিগনেচার মূলত আমরা যে কাজগুলো করি প্রতিদিন day by day আমরা এগুলো চেয়ারম্যানের এখানে পাঠাই, উনি এখান থেকে সিগনেচার করে দেয়।
কারণ আমরা একটা কথা হচ্ছে যে আমরা কাজ করার জন্য যে কাজগুলো নেই, এই কাজগুলো আমাদেরকে করতে হয়, রেডি করে দেওয়ার জন্য আমাদের 3-4 দিন একটা টাইম লাগে। টাইমের জন্য আমরা একটু টাইমটা মানুষ থেকে নেওয়া হয়, নিয়ে আমরা সাইন করে সিগনেচার করে ডেট অনুযায়ী দিই। এটা হচ্ছে এটা।
আমরা কয়েকজন মানুষের সাথে কথা বলছি, ওনারা বলছে ভারপ্রাপ্ত যদি একজন চেয়ারম্যান দেয়, সিগনেচার করার জন্য আর মানুষ হয়রানি হবে না, সিগনেচার নেওয়ার জন্য হয়রানি হবে না। এটা নিয়ে
সিগনেচার নিয়ে আমার মতে সিগনেচার নিয়ে তেমন তো ঝামেলা হচ্ছে না, কারণ সিগনেচার ডে বাই ডে ওনারা দিয়ে দিচ্ছে। ওই বেশি মানুষ একসাথে অনেকগুলো মানুষ হওয়ার কারণে, অনেকগুলো কাজ হওয়ার কারণে কাগজপত্র এদিক সেদিক হয়, সেটার জন্য একটু হয়তো বা ইয়ে হচ্ছে, কিন্তু এটা আমরা চেষ্টা করতেছি যে আমরা এটা সামনে ঠিক করে ফেলবো ইনশাল্লাহ।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।